কাল ছিল আমাদের দ্বিতীয় বিবাহবার্ষিকী, তাই ভাবলাম আমাদের বিয়ের কুলোতে নিজেদের potrait আঁকি। খৈদানের জন্য বাড়িতেই কুলোটা আনা ছিল, আর ব্রাহ্মণ ঠাকুর অলরেডি এখানে স্বস্তিক আঁকতেও শুরু করে দিয়েছিল, সিঁদুরের দাগটা এখনও রয়ে গেছে। তো বর্ণিতা যেহেতু সারপ্রাইজ দিয়েছিল আমাদেরকে পোর্ট্রেটগুলো এঁকে, আর এই কুলোটা তখন ইউজ করা হয়নি, এটা এমনিই ছিল, তাই ভাবলাম এই কুলোটাতে নিজেদের potrait আঁকি। এতজনের বিয়ের কুলোতে potrait বানাই, কিন্তু নিজেদের জন্য বানানো হয়নি। তো এই রিসেন্ট ফটোগ্রাফটা আমি চুজ করেছিলাম আমাদের এইটা করার জন্য। আমার বিয়ের একটা মজার কথা বলি খৈদান কুলো নিয়ে। বর্ণিতা প্রথমে বলেছিল যে ও একটা কুলো বানাচ্ছে, আমি ভাবিনি যে ও পোর্ট্রেটগুলো করছে, আমি ভেবেছিলাম যে এমনি নর্মাল বরকনে দিয়ে কিছু একটা করে দেবে। তারপর যখন হঠাৎ ও নিয়ে আসে, ও ভেবেছিল বিয়ের দিনই আমাকে সারপ্রাইজ দেবে, কিন্তু মেহেন্দির দিন আনফর্চুনেটলি ওর ব্যাগ থেকে বার করে সবাই দেখে নিয়েছিল আর আমাকেও দেখিয়ে ফেলেছে। ও তার জন্য খুব রাগও করেছিল। তো যাই হোক, রাত জেগে এটুকুই করেছিলাম, কলকার কাজ এখনও বাকি, কমপ্লিট হলে ফাইনাল লুকটা।